নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে খুব সহজ একটা রেসিপি নিয়ে আসলাম, নারিকেল পুলি পিঠা। পুলি পিঠা তো আমরা সবাই খেয়েছি, তবে তাল দিয়ে এই নারকেল পুলি পিঠাটা খেয়েছেন কি না জানি না। যদি না খেয়ে থাকেন একবার হলেও ট্রাই করতে পারেন। এই পিঠার স্বাদ এতটাই হয়তোবা আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন কথা না বলে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে কড়াইয়ে আমি এক বাটির মতো তালের রস ব্যবহার করলাম। এরপরে সমান পরিমাণে দুধ ব্যবহার করব। আর এই দুধটা দিলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। তবে আপনারা চাইলে দুধের বদলে আপনারা জলও ব্যবহার করতে পারেন। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে হবে। এবার খুব ভালোভাবে বলক এসেছে। আর এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করব। চালের গুঁড়ো প্রায় এখানে 150 গ্রামের মতো ব্যবহার করলাম, শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। আপনাদের চালের গুঁড়ো যদি হাতের কাছে না থাকে তাহলে আটা, ময়দা অথবা সুজিও ব্যবহার করতে পারেন। এবার কিছুক্ষণ একটু সিদ্ধ করে নেব একটা ঢাকনা দিয়ে। এখন নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোগুলো কিন্তু নরম করা যাবে না, একটু শক্ত করে তৈরি করে নিতে হবে, তাহলে ডিজাইনগুলো তৈরি করতে সুবিধা হবে। আর নরম হয়ে গেলে এগুলো কিন্তু বেলানোরও একটা অসুবিধা হয়ে যায়, পিঠাগুলো তৈরি করতেও কিন্তু একটু সমস্যায় পড়ে যেতে পারেন। তাই একটু শক্ত করে ডোটা তৈরি করতে হবে। এবার আমি ডোটাকে একটা প্লেটে ঢেলে নিব। তবে এই ডোটা অনেকটা গরম রয়েছে, আর গরম অবস্থায় হাত দেওয়ার দরকার নেই, হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তাই হালকা করে একটু ঠান্ডা করে নিতে পারেন। ঠান্ডা করার পরে এই ডোটা ভালোভাবে যদি তৈরি করা যায় কোনো সমস্যা হবে না, তবে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি খুব ভালোভাবে মথে নিলাম, তবে এতটাও ভালোভাবে মথে নেওয়া হয়নি, অফ ক্যামেরায় কিন্তু আমি আরও ভালোভাবে মথে নেব। এরপরে পিঠার জন্য পুর তৈরি করে নিতে হবে। আর পুর হিসাবে ব্যবহার করবো এখানে নারকেল গুড় আর কিছুটা বাদাম। ফ্লেভারের জন্য দুইটা এলাচ আমি একটু থেতো করে দিয়ে দিব। এখন খুব ভালোভাবে এই পুরটা একবার শুকনো শুকনো করে তৈরি করে নেব।
নারকেলের পুরটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম, তবে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। আর এখন পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি অর্ধাঅর্ধি ডো একবারে বেলে নিব। তবে এই পুলি পিঠাটা যত পাতলা করে আপনারা বেলে নিতে পারেন ততটাই খেতে কিন্তু ভালো হবে এবং মুচমুচে হবে। আর মোটা করে পিঠাগুলো তৈরি করলে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। আর পিঠাগুলো যখন ভেজে নেবেন তেলটাও কিন্তু বেশি টেনে নেবে, তাছাড়া পিঠাটা কিন্তু শক্ত হয়ে যাবে। আমি যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিব। একবারে পাতলা করে বেলে নিলাম। আর এখন যেটা করতে হবে, একটা প্লাস্টিকের ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিব। তবে আপনারা চাইলে এই পিঠাটা বড় অথবা ছোট করে তৈরি করে নিতে পারেন। আমি মাঝারি সাইজ করে পিঠাটা তৈরি করে নেব। আমি সবগুলো পিঠা কেটে নিলাম, আর বাড়তি অংশগুলো আবার পরে বেলে নেওয়া যাবে। এখন পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর নারকেলের পুরটা কিন্তু পিঠার মাঝখানে দিয়ে দিতে হবে। আর আবারও বলছি, নারকেলের পুরটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করার পরেই পিঠাতে ব্যবহার করতে হবে। এবার পিঠার সাইডের অংশগুলো ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। একইভাবে সব কয়েকটা আগে তৈরি করে এরপরে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার পিঠার সাইডের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একবারে সহজ, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা কিন্তু একটু মোটা করে তৈরি করলেই এই পিঠায় দেখতে ভালো লাগবে। চিকন করে তৈরি করলে দেখতে কিন্তু অতটা ভালো লাগবে না, তাই মোটা করে তৈরি করার চেষ্টা করবেন। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একইভাবে অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো কিন্তু হালকা আছে ভেজে নিতে হবে, বেশি আছে ভাজলে খুব তাড়াতাড়ি কালারটা চলে আসবে আর মুচমুচে যে ভাবটা সেটা হবে না, তাই হালকা আছে সময় নিয়ে ভেজে নিতে হবে।
আর আপনারা যারা দুধে ভিজানো পিঠা পছন্দ করেন তারা কিন্তু ভেজে নেওয়ার আগে দুধে পিঠাটা ছেড়ে দিলেই হয়ে যাবে। আর এই পিঠাটা দুধের সাথে খেতে কিন্তু বেশি ভালো লাগবে, তাই আপনারা যারা দুধ পিঠা হিসেবে পছন্দ করেন তারা কিন্তু দুধে ভিজানো এই পিঠাটা খেতে পারেন। আমি কিন্তু একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলাম, আর দেখতেই পারছেন ভাজানোটা কতটা সুন্দর হয়েছে। আর এভাবে ভেজে নিলে খেতেও ভালো লাগবে। তাছাড়া পিঠাগুলো আপনারা চাইলে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারেন। আর ভেজে নেওয়ার পরে এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এখন আমি উপর থেকে একটু গুঁড়ো দুধ ছড়িয়ে দেব, তাহলে পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভীষণ ভালো হবে। এবার আমি দুইটা পিঠা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো এতটাই মুচমুচে হয়, এগুলো আমি আবারও বলছি খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এখন যেহেতু তালের সিজন, আপনারা চাইলে কম সময়ে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।